বাংলাদেশ হয়তো তাদের ভূখণ্ডে, বিশেষ করে বঙ্গোপসাগরের কৌশলগত কোনো দ্বীপে বা চট্টগ্রাম বন্দরের আশপাশে মার্কিন মিলিটারি প্রেজেন্স বা সামরিক ঘাঁটির অনুমতি দিতে চলেছে। বর্তমানে বিভিন্ন আন্তর্জাতিক সমীক্ষা এবং গ্রাউন্ড রিপোর্ট বলছে, আসন্ন নির্বাচনে বিএনপি একচেটিয়া জনসমর্থন নিয়ে বাংলাদেশের মসনদে ফিরতে চলেছে। বিভিন্ন আন্তর্জাতিক মহলের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার আগামী নয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে আমেরিকার সঙ্গে এক গোপন চুক্তি সই করার চূড়ান্ত প্রস্তুতি নিয়ে ফেলেছে। নিজের আঙিনায় অন্য কোনো পরাশক্তির সামরিক বুটের আওয়াজ শোনা কোনোভাবেই কাম্য নয়। চীন বাংলাদেশে তাদের বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট এবং যে সমস্ত মেগা প্রজেক্টের কাজ চলছে তা মাঝপথে আটকে দিতে পারে। নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab। ভারতের জন্য কি তবে একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ গোল্ডেন অপরচুনিটি চলে এলো? একদিকে যখন আমেরিকার ট্রাম্প প্রশাসনের সঙ্গে ভারতের এক ঐতিহাসিক ট্রেড ডিল সই হয়ে গেছে, যেখানে ভারতীয় পণ্যের উপর ট্যারিফ বা শুল্ক আঠেরো শতাংশে নামিয়ে আনা হয়েছে, ঠিক তখনই রাতের ঘুম উড়ে গেছে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যে চাঞ্চল্যকর তথ্যগুলো আপনাদের দেব তার প্রত্যেকটি সোর্স এবং নিউজ আর্টিকেলের লিঙ্ক আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আমি আপনাদের অনুরোধ করব, ভিডিওটা দেখার পর বা দেখার মাঝখানে এই লিঙ্কগুলো একবার চেক করে নেবেন। সেখানে আপনারা দেখতে পাবেন কিভাবে ভারত এই ঐতিহাসিক জয় ছিনিয়ে নিল আর কিভাবে বাংলাদেশ পর্দার আড়ালে এক সিক্রেট ডিল করার চেষ্টা করছে। সরাসরি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের এই রিপোর্টগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কেন আজকের এই বিশ্লেষণটি ভারতের নিরাপত্তার জন্য এতটা গুরুত্বপূর্ণ। ভারতের এই ন্যাশনালিস্ট উত্থান আর বাংলাদেশের এই সিক্রেট ডিপ্লোমেসির নেপথ্যে থাকা আসল সত্যটা কি, আসুন বিশদে আলোচনা করি। বন্ধুরা, বিশ্ব রাজনীতি বা geopolitics বর্তমানে এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে ইকোনমিক্স এবং মিলিটারি পাওয়ার একে অপরের পরিপূরক। ট্রাম্পের প্রত্যাবর্তনের পর ভারতের জন্য এক বিরাট বড় খুশির খবর নিশ্চিত হয়েছে। ভারত এবং ইউএসের মধ্যে যে নতুন ট্রেড রিলেশনস গড়ে উঠেছে তার পূর্ণাঙ্গ রূপ আমরা আগামী মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যেই দেখতে পাব। এই চুক্তির ফলে আমেরিকার বাজারে ভারতীয় পণ্যের এন্ট্রি এখন অনেক সহজ। ভাবুন তো, যে জিনিসের ওপর আগে চড়া শুল্ক দিতে হতো, এখন সেই ট্যারিফ কমিয়ে মাত্র আঠেরো শতাংশে নামিয়ে আনা হয়েছে এবং সেটা করেছে ট্রাম্প প্রশাসন। এটি ভারতের মেক ইন ইন্ডিয়া উদ্যোগের জন্য এক বিশাল জয়। ভারত এখন আর কেবল চাল ডাল বা কাঁচামাল রপ্তানি করবে না বা করে না। আমরা এখন ইঞ্জিনিয়ারিং গুডস, ফার্মাসিউটিক্যালস বা জীবনদায়ী ওষুধ, পেট্রোকেমিক্যালস এবং হাইটেক IT service রপ্তানি করছি। আমাদের লক্ষ্য খুব স্পষ্ট, আর্থিক বছর দু হাজার সাতাশ সালের মধ্যে ভারতের মোট রপ্তানি বা টোটাল এক্সপোর্ট প্রায় ওয়ান ট্রিলিয়ন ডলারের কাছাকাছি নিয়ে যাওয়া।
ভারতের এই যে ন্যাশনালিস্ট উত্থান, এটা বিশ্বের অনেক শক্তিধর দেশের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু ভারতের জন্য এটা আত্মনির্ভর হওয়ার এক সুবর্ণ সুযোগ। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, ভারতের এই উন্নতিতে বাংলাদেশের কেন এত মাথা ব্যথা? দেখুন, সাধারণ সেন্স বলে যে কম্পিটিশন যখন হয় তখন আপনার প্রতিবেশী যদি আপনার থেকে বেশি সুবিধা পায় তবে চিন্তিত হওয়াটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে সমস্যাটা কেবল প্রতিযোগিতার নয়, সমস্যাটা অনেক বেশি গভীর এবং কাঠামোগত। ভারতের অর্থনীতি আজ এক বিশাল মহিরুহ, যা অত্যন্ত বহুমুখী বা ডাইভার্সিফাইড। আমাদের বাস্কেটে কেবল একটা ডিম নেই। ভারতের কাছে যেমন শক্তিশালী টেক্সটাইল সেক্টর আছে, তেমনই আছে বিশ্বমানের I T industry, space technology এবং অটোমোবাইল হাব। ভারত যদি আজ জামা কাপড় রপ্তানি নাও করে, আমাদের অর্থনীতি ভেঙে পড়বে না। কিন্তু বাংলাদেশের অর্থনীতির ঘর দাঁড়িয়ে আছে কেবল একটি ভঙ্গুর স্তম্ভের ওপর, আর তা হলো তাদের টেক্সটাইল ইন্ডাস্ট্রি বা তৈরি পোশাক শিল্প। বাংলাদেশের মোট রপ্তানি আয়ের প্রায় পঁচাশি শতাংশই আসে এই একটি সেক্টর থেকে। অর্থাৎ তাদের দেশের কোটি কোটি মানুষের রুটি রুজি এবং রিজার্ভের ঘরে থাকা বৈদেশিক মুদ্রা বা ফরেন এক্সচেঞ্জ সরাসরি এই পোশাক শিল্পের উপর নির্ভরশীল। ব্যাপারটা আরও সহজ করে বুঝতে একটি দৈনন্দিন জীবনের উপমা দেওয়া যাক। ধরুন আপনার এলাকার দুটি বড় কাপড়ের শোরুম আছে, একটি ইন্ডিয়া স্টোর আর একটি বাংলাদেশ বুটিক। দুই দোকানেই প্রায় একই মানের টি শার্ট পাওয়া যায়। এখন আমেরিকার মতো বড় কোনো পাইকারি ক্রেতা যদি হঠাৎ ঘোষণা করে যে ইন্ডিয়া স্টোর থেকে মাল কিনলে তাকে আগের চেয়ে অনেক কম ট্যাক্স বা ট্যারিফ দিতে হবে, কিন্তু বাংলাদেশ বুটিক থেকে কিনলে তাকে অনেক বেশি ট্যাক্স গুনতে হবে, তবে কি হবে? খুব স্বাভাবিকভাবেই আমেরিকান ক্রেতারা ইন্ডিয়া স্টোরের দিকে লাইন লাগাবে, কারণ ভারত আঠেরো শতাংশ ট্যারিফের সুবিধা পাওয়ায় এখন অনেক কম দামে সেই একই মানের পোশাক আমেরিকায় পৌঁছে দিতে পারবে। ভারতের এই সাফল্য কিন্তু রাতারাতি আসেনি। ভারতের ন্যাশনালিস্ট সরকার যেভাবে বিশ্বমঞ্চে শক্তিশালী লবিং করেছে এবং আমেরিকার সঙ্গে দীর্ঘ দর কষাকষির পর নিজেদের ব্যবসায়ীদের জন্য এই আঠেরো শতাংশ রাস্তা পরিষ্কার করেছে, তা এক কথায় অনবদ্য। এই কূটনৈতিক জয় দেখে বাংলাদেশ আজ বুঝতে পেরেছে যে যে গ্লোবাল মার্কেট এতদিন তাদের একচেটিয়া ছিল, সেখানে এখন ভারত ভাগ বসাতে চলেছে। বাংলাদেশের নীতি নির্ধারকরা ভয় পাচ্ছেন যে যদি এখনই কোনো ব্যবস্থা না নেওয়া হয় তবে ভারতের এই বিশাল জোয়ারে বাংলাদেশের পোশাক শিল্প খড়কুটোর মতো ভেসে যাবে। ভারতের এই ব্যবসায়িক আগ্রাসন এবং সঠিক রণনীতি আজ বাংলাদেশকে দেওয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে।
এই সংকটে পড়ে বাংলাদেশ এখন ঠিক কী করার চেষ্টা করছে? এখানেই আসে সেই হাড়হিম করা সিক্রেট ট্রেড ডিলের চাঞ্চল্যকর তথ্য। বিভিন্ন আন্তর্জাতিক মহলের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার আগামী নয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে আমেরিকার সঙ্গে এক গোপন চুক্তি সই করার চূড়ান্ত প্রস্তুতি নিয়ে ফেলেছে। বাংলাদেশ মরিয়া হয়ে চাইছে তারা ইউএসএকে এমন কিছু অফার করবে যার বিনিময়ে ট্রাম্প প্রশাসন তাদের পোশাক শিল্পের ওপর ভারতের আঠেরো শতাংশের চেয়েও কম ট্যারিফ বা শুল্ক আরোপ করবে। কিন্তু এখানে ভারতের জন্য এক বিশাল আশঙ্কার এবং উদ্বেগের বিষয় লুকিয়ে আছে। আমাদের ঠান্ডা মাথায় ভাবতে হবে, বাংলাদেশের কাছে তো ভারতের মতো বিশাল বড় কোনো মার্কেট অ্যাক্সেস নেই যা তারা আমেরিকাকে অফার করতে পারে। তাহলে বিনিময়ে তারা ঠিক কী দিচ্ছে? উত্তরটা অত্যন্ত পরিষ্কার এবং ভারতের জন্য উদ্বেগজনক, আর তা হলো স্ট্র্যাটেজিক অ্যাসেট বা সামরিক সুবিধা। কূটনৈতিক মহলে জোর গুঞ্জন, বাংলাদেশ হয়তো তাদের ভূখণ্ডে, বিশেষ করে বঙ্গোপসাগরের কৌশলগত কোনো দ্বীপে বা চট্টগ্রাম বন্দরের আশপাশে মার্কিন মিলিটারি প্রেজেন্স বা সামরিক ঘাঁটির অনুমতি দিতে চলেছে। ভাবুন তো, যদি মার্কিন নৌবাহিনী বা বিমান বাহিনী আমাদের একেবারে ঘরের পাশে ঘাঁটি গেড়ে বসে, তবে তা ভারতের জন্য কত বড় সিকিউরিটি থ্রেট হয়ে দাঁড়াবে। একই তো চীনের স্ট্রিং অফ পার্লস নিয়ে আমরা তটস্থ, তার উপর যদি আমেরিকা আমাদের পেছনের দরজায় এসে বসে পড়ে, তবে ভারতের আঞ্চলিক সার্বভৌমত্ব বা রিজিওনাল সভারেন্টি এক বিরাট প্রশ্নের মুখে পড়বে। একজন খাঁটি জাতীয়তাবাদী ভারতীয় হিসেবে আমাদের এটা ভুলে গেলে চলবে না যে আন্তর্জাতিক রাজনীতিতে কেউই চিরস্থায়ী বন্ধু নয়। আমেরিকার সঙ্গে আমাদের বর্তমানে সুসম্পর্ক থাকলেও নিজের আঙিনায় অন্য কোনো পরাশক্তির সামরিক বুটের আওয়াজ শোনা কোনোভাবেই কাম্য নয়। আজ যে মার্কিন সেনা ড্রাগনকে রোখার দোহাই দিয়ে আমাদের সীমান্তে বসবে, কাল তারা যে ভারতের উপর চাপ সৃষ্টি করতে সেই একই ঘাঁটিকে ব্যবহার করবে না, তার গ্যারেন্টি কে দেবে? ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতের যে একাধিপত্য বা স্ট্র্যাটেজিক অটোনমি আছে, বাংলাদেশ কি তবে সস্তা পোশাক রপ্তানির লোভে সেই সার্বভৌমত্বকে বিদেশের হাতে তুলে দিতে চাইছে? এই ধরনের ব্যাকডোর ডিপ্লোমেসি কেবল বাংলাদেশের জন্য নয়, বরং দক্ষিণ এশিয়ার দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য এক বিস্ফোরা হয়ে উঠতে পারে। এখানেই গল্পের মোড় ঘুরে যায়। আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশের সেনার প্রায় ষাট থেকে সত্তর শতাংশ অস্ত্র বা মিলিটারি হার্ডওয়্যার আসে চীন থেকে। আজ বাংলাদেশের ডিফেন্স সিস্টেমের দিকে তাকালে আপনি দেখবেন সেখানে ড্রাগনের ছাপ স্পষ্ট। বাংলাদেশের নৌবাহিনীতে থাকা সাবমেরিন থেকে শুরু করে বিমান বাহিনীর যুদ্ধ বিমান সবই চাইনিজ প্রযুক্তিতে তৈরি। এমনকি তাদের পদাতিক বাহিনীর হাতে থাকা রাইফেল থেকে শুরু করে অত্যাধুনিক ট্যাঙ্ক পর্যন্ত চীনের সরবরাহ করা। এখন যদি বাংলাদেশ আমেরিকার সঙ্গে কোনো মিলিটারি বা স্ট্র্যাটেজিক চুক্তি সই করে, তবে চীন সেটাকে কোনোভাবেই ভালো চোখে দেখবে না।
কেন দেখবে না? কারণ চীন তার স্ট্রিং অফ পার্লস নীতির মাধ্যমে ভারতকে সমুদ্রপথে ঘিরে ফেলার যে নীল নকশা তৈরি করেছে, বাংলাদেশ ছিল তার অন্যতম প্রধান কেন্দ্র। এখন সেই সাজানো বাগানে যদি হঠাৎ করে আমেরিকার এন্ট্রি ঘটে এবং মার্কিন সেনারা বাংলাদেশের মাটিতে পা রাখে, তবে ড্রাগন রেগে আগুন তো হবেই। এর পরিণতি বাংলাদেশের জন্য হতে পারে ভয়াবহ। চীন যদি রেগে যায়, তবে বাংলাদেশের কি কি ক্ষতি হতে পারে? প্রথমত, চীন বাংলাদেশে তাদের বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট এবং যে সমস্ত মেগা প্রজেক্টের কাজ চলছে তা মাঝপথে আটকে দিতে পারে। এর ফলে বাংলাদেশের ভঙ্গুর অর্থনীতি আরও বড় ধাক্কা খাবে। দ্বিতীয়ত এবং সবচেয়ে বিপজ্জনক হলো বাংলাদেশের সামরিক সরঞ্জামের রক্ষণাবেক্ষণ বা মেনটেনেন্স। ধরুন আপনার বাড়িতে একটা দামি চাইনিজ গাড়ি আছে, যার পার্টস কেবল চীনেই পাওয়া যায়। এখন চীনের সাথে সম্পর্ক খারাপ হলে সেই পার্টস আসা বন্ধ হয়ে যাবে। ঠিক তেমনই বাংলাদেশের সাবমেরিন বা যুদ্ধবিমানের কোনো যন্ত্রাংশ নষ্ট হলে চীন যদি তার সাপ্লাই চেন বন্ধ করে দেয়, তবে বাংলাদেশের পুরো প্রতিরক্ষা ব্যবস্থা বা ডিফেন্স ইনফ্রাস্ট্রাকচার এক নিমেষেই অচল হয়ে পড়বে। তাছাড়া চীন কখনোই চাইবে না যে তাদের দেওয়া প্রযুক্তির ওপর আমেরিকান ইঞ্জিনিয়ার বা সামরিক গোয়েন্দারা নজরদারি করুক। অর্থাৎ একদিকে আমেরিকার দেওয়া এইটিন পার্সেন্ট ট্যারিফ সুবিধার টোপ খেয়ে নিজের পোশাক শিল্প বা টেক্সটাইল ইন্ডাস্ট্রি বাঁচানোর চেষ্টা, আর অন্যদিকে চীনের দেওয়া দীর্ঘদিনের সামরিক ও কৌশলগত ছাতা বজায় রাখা। বাংলাদেশ এখন আক্ষরিক অর্থেই এক ভয়ঙ্কর জিওপলিটিক্যাল ট্র্যাপে ফেসে গেছে। এই দু নৌকায় পা দিয়ে চলতে গিয়ে বাংলাদেশ নিজের সার্বভৌমত্ব বা সভারেন্টি কতটা রক্ষা করতে পারবে, সেটাই এখন বড় প্রশ্ন। সবচেয়ে বড় প্রশ্ন হলো এই চুক্তির বৈধতা নিয়ে। বাংলাদেশের এই ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার কোনো নির্বাচিত সরকার নয়। এই মাসেই বাংলাদেশের সাধারণ নির্বাচন হতে চলেছে। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই এই ধরনের দীর্ঘমেয়াদী এবং গোপনীয় চুক্তির বিরোধিতা শুরু করেছে। তারা মনে করে একটি অনির্বাচিত সরকার দেশের সার্বভৌমত্ব বা অর্থনীতির ভবিষ্যৎ নিয়ে এমন বড় সিদ্ধান্ত নিতে পারে না। এই চুক্তিগুলো সম্ভবত ইন্টারিম গভর্নমেন্টের শেষ কাজ হতে চলেছে। কিন্তু নতুন নির্বাচিত সরকার কি এই সিক্রেট ডিল মেনে নেবে, নাকি তারা ক্ষমতায় এসে এই চুক্তিগুলোকে ইল্লিগাল ঘোষণা করে বাতিল করে দেবে? যদি বাতিল করে দেয়, তবে আমেরিকার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকবে। আর যদি মেনে নেয়, তবে সেটা হবে গলার কাঁটা, যেটা না গেলা যাবে না বের করা যাবে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে এই চুক্তিগুলো এখন এক বিশাল বড় পলিটিক্যাল হেডেক।
ভারত সবসময় নেবারহুড ফার্স্ট পলিসিতে বিশ্বাস করে, কিন্তু ভারতের জাতীয় স্বার্থ বা ন্যাশনাল ইন্টারেস্ট সবার আগে। ডোনাল্ড ট্রাম্প একজন ট্রানজ্যাকশনাল নেতা, তিনি বিনা কারণে কাউকে সুবিধা দেয় না। বাংলাদেশ যদি আমেরিকাকে সামরিক সুবিধা দেয়, তবে ভারতকেও তার পাল্টা কৌশল বা কাউন্টার স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। ভারতের আঠেরো শতাংশ ট্যারিফের জয় আমাদের অর্থনৈতিক শক্তিকে প্রমাণ করে, কিন্তু প্রতিবেশীর অস্থিরতা এবং সেখানে বিদেশি শক্তির হস্তক্ষেপ আমাদের সতর্ক করে দিচ্ছে। আমাদের বুঝতে হবে যে ভারতের এই জয় কোনো আকস্মিক ঘটনা নয়, এটি একটি দীর্ঘমেয়াদী ন্যাশনালিস্ট ভিশনের ফল। আমরা যখন বলি Make in India for the world, তখন তার পেছনে থাকে আমাদের দেশের সঠিক নীতি। ভারত এখন গ্লোবাল সাপ্লাই চেনে নিজের জায়গা মজবুত করছে, আর বাংলাদেশ সেই লড়াইয়ে টিকে থাকতে গিয়ে নিজেদের সার্বভৌমত্ব নিয়ে এক বিপজ্জনক খেলা খেলছে। এখন পুরো ঘটনার নেপথ্যে থাকা সবচেয়ে বড় রাজনৈতিক চালটি আপনাদের বুঝতে হবে। সামনেই বাংলাদেশের সাধারণ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে দানা বাঁধছে এক নতুন ষড়যন্ত্র। বাংলাদেশের রাজনৈতিক ময়দানে বর্তমানে প্রধানত দুটি শক্তি লড়াই করছে। একদিকে রয়েছে বিএনপি, যারা বাংলাদেশের ইতিহাসে এক বিশাল জায়গা দখল করে আছে এবং অতীতে দেশ শাসনও করেছে। আর অন্যদিকে রয়েছে চরমপন্থী সংগঠন জামায়াতে ইসলাম। এই জামায়াতের ইতিহাস কারোর অজানা নয়। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় এরা পাকিস্তানি সেনাকে সাহায্য করেছিল এবং বাংলাদেশের জন্মের ঘোর বিরোধী ছিল। বর্তমানে বিভিন্ন আন্তর্জাতিক সমীক্ষা এবং গ্রাউন্ড রিপোর্ট বলছে, আসন্ন নির্বাচনে বিএনপি একচেটিয়া জনসমর্থন নিয়ে বাংলাদেশের মসনদে ফিরতে চলেছে। আর ঠিক এই জায়গাতেই ভারত অত্যন্ত কৌশলী চাল চেলেছে। ভারত স্পষ্ট করে দিয়েছে যে বাংলাদেশের মানুষ যদি বিএনপিকে ক্ষমতায় আনে, তবে ভারত তাদের সঙ্গে পুনরায় সুসম্পর্ক বজায় রেখে কাজ করতে ইচ্ছুক। অর্থাৎ ভারত তার প্রতিবেশীর সঙ্গে একটি স্থিতিশীল এবং ব্যবসায়িক সম্পর্ক চায়। কিন্তু এখানেই আসল গোলমালটা পাকিয়ে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনুস। তিনি নিজেকে অরাজনৈতিক বলে দাবি করলেও পর্দার আড়ালে তার আদর্শ আর জামায়াতের ভারত বিরোধী ভাবধারা যেন মিলেমিশে এক হয়ে গেছে। মুহাম্মদ ইউনুস খুব ভালো করেই জানেন যে নির্বাচনে বিএনপি আসতে চলেছে আর ভারতও তাদের সঙ্গে হাত মেলাতে প্রস্তুত। তাই তিনি আতঙ্কিত হয়ে পড়েছেন যে যদি ভারত এবং বিএনপির মধ্যে সমঝোতা হয়ে যায়, তবে তার এই জামায়াত ঘনিষ্ঠ ভারত বিরোধী রাজনীতির দোকান বন্ধ করে দিতে হবে। তাই তিনি ইচ্ছা করেই এই সিক্রেট ট্রেড ডিল এবং আমেরিকার সঙ্গে সামরিক চুক্তির মতো জটিল জট পাকিয়ে রাখতে চাইছেন। উদ্দেশ্যটা খুব পরিষ্কার, এমন কিছু পরিস্থিতি তৈরি করে যাওয়া যাতে আগামী দিনে নির্বাচিত বিএনপি সরকার এলেও তারা যেন আমেরিকার চাপ এবং ভারতের সঙ্গে শীতল সম্পর্কের একটি গোলকধাঁধায় ফেসে থাকে।
তিনি আসলে চাইছেন বাংলাদেশের মাটিকে ব্যবহার করে ভারতকে চাপে রাখতে এবং ভারতের সঙ্গে নতুন সরকারের সম্ভাব্য সুসম্পর্ক তৈরি হওয়ার আগেই তাতে ফাটল ধরাতে। এটি কেবল একটি চুক্তি নয়, এটি আসলে বাংলাদেশের পরবর্তী নির্বাচিত সরকারের গলার জন্য এক ফাঁস তৈরি করে দেওয়ার চেষ্টা। আজকের এই পুরো পরিস্থিতি বিশ্লেষণ করলে একটা বিষয় স্পষ্ট হয়ে ওঠে, একবিংশ শতাব্দীতে সেই দেশই টিকে থাকবে যার নেতৃত্ব দৃঢ় এবং যার নীতি স্বচ্ছ। ভারত আজ ট্রাম্পের সঙ্গে বুক মিলিয়ে আঠেরো শতাংশ ট্যারিফ আদায় করে নিয়েছে। অন্যদিকে বাংলাদেশ এক গোপন চুক্তির আড়ালে নিজেদের অস্তিত্ব খুঁজছে। এই ডিল কি বাংলাদেশের অর্থনীতির জন্য সঞ্জীবনী সুধা হবে, নাকি চীনের রাগের শিকার হয়ে তারা আরও গভীর সংকটে পড়বে? ভারতের নিরাপত্তা বিঘ্নিত হলেও মোদী সরকার কি চুপ থাকবে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বাংলাদেশের এই সিক্রেট ডিল কি ভারতের জন্য বড় বিপদ ডেকে আনবে, নাকি চীনের চাপে বাংলাদেশ এই ডিল থেকে পিছিয়ে আসবে? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানান। আমাদের এই ভারত কেন্দ্রিক এবং জাতীয়তাবাদী বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি শেয়ার করুন এবং Odvut Othocho Bastab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো গুরুত্বপূর্ণ ইন্টারন্যাশনাল নিউজ অ্যানালিসিস নিয়ে। আমি সুশোভন, আজকের মতো বিদায় নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।